আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর traffic helper ক্যাজুয়াল পদের পরীক্ষার লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। তো আজকের ভিডিওতে দেখাবো যে কারা কারাই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং ভাইবা পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো গতকাল আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের সূত্র নং এত তারিখ 4 অক্টোবর 2024 খ্রিস্টাব্দের মাধ্যমে প্রকাশিত traffic helper ক্যাজুয়াল পদে নিয়োগের নিমিত্তে 4/10/2024 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ এবং মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর নিম্নে প্রকাশ করা হলো। উল্লেখ্য, traffic helper ক্যাজুয়াল পদের মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে SMS এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের ওয়েবসাইট www.biman.gov.bd এবং www.bimanairlines.com এর ক্যারিয়ার পেজে প্রকাশের মাধ্যমে অবহিত করা হবে। তো আপনাদের মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তীতে SMS এর মাধ্যমে জানানো হবে, অথবা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই ওয়েবসাইটে এই লিঙ্কে ক্লিক করলে আপনারা জানতে পারবেন, অথবা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে যখন মৌখিক পরীক্ষার তারিখ দেওয়া হবে আমি জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম traffic helper casual, roll number দেওয়া আছে। বেশ কয়েকজনই তারা নির্বাচিত করেছেন স্ক্রিনে। আপনারা এখনও যারা জানেন না যে আপনাদের রেজাল্ট প্রকাশ হয়েছে, আজকের ভিডিওটি তাদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন মোট 456 জনকে তারা মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করেছে। তো এই হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষার ফলাফল। যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন প্রত্যেকের জন্য শুভকামনা থাকবে। আর যারা উত্তীর্ণ হতে পারেননি, দুশ্চিন্তার কোনো কারণ নেই, মন খারাপের কোনো কারণ নেই, আপনারা প্রস্তুতি নিতে থাকুন, পরবর্তীতে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের আপডেটটি। সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, প্রশ্ন সমাধান, পরীক্ষার ফলাফল এবং অন্যান্য বিষয়াদি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শিক্ষা সংক্রান্ত এবং চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।